হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখানে সরাসরি চলে আসছি পিক্সেল ল্যাবে। ১লা জানুয়ারির বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একটি পোস্টার ডিজাইন নিয়ে। এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফাইলটি সংগ্রহ করার পর কিভাবে ওপেন করবেন বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে। ফাইলটি ওপেন করার জন্য সর্বপ্রথম থ্রি ডট অপশনে ক্লিক করব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর আবারও পিএলপিতে চলে যাব। পিএলপিতে যাওয়ার পর আমার যে ফাইলটি যে অপশন ফাইল ফোল্ডারে আছে ওই ফোল্ডারে আমি সিলেক্ট করব। এখান থেকে পিক্সেল ল্যাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে যে ফোল্ডারে আছে সেখান থেকে আমি খুঁজে বার করে নেব। তারপর এটাকে সিলেক্ট করে নেব। নেওয়ার জন্য আমি এখান থেকে খুঁজে বার করতে হবে যে আমার এই নির্দিষ্ট ফাইলটি এখানে সিলেক্ট করব। সিলেক্ট করার পর অনলি ওপেন এবং ওপেন অ্যান্ড অ্যাড দুটোর একটাতে ক্লিক করলে হবে। আমি অনলি ওপেন দিলাম। অনলি ওপেন দেওয়ার পর এখানে ডিজাইনটি ওপেন হয়ে যাবে। এরপর ব্যাকে একটা চাপ দিব। তারপর এই যে ডিজাইনটি, এই ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এটা হলো ১লা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটি ডিজাইন। আর এই ডিজাইনটি যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে, কারণ এই ডিজাইনটা হলো বিক্রয় ডিজাইন। আমি ফ্রিতে কোনো ডিজাইন দিই না, কারণ কিছু কিছু ইউটিউবার আছে তারা হলো ফ্রিতে ডিজাইন দিলে ডিজাইনগুলো সংগ্রহ করে, করার পর তারা ভিডিও বানিয়ে ইউটিউবে আপডেট করে এবং কি বিক্রয় করে। এই জন্য আমি ফ্রিতে কোনো ডিজাইন দিই না। যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করে ডিজাইনটি কিনে নিতে পারেন। ডিজাইনের প্রাইস থাকবে ১০০ টাকা। আর আমার সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করে ডিজাইনটি সংগ্রহ করতে পারেন শুধুমাত্র ১০০ টাকার বিনিময়ে। তো এটার প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে লেয়ারগুলো চেঞ্জ করে নিতে পারেন কাস্টমাইজ করে। এখানে যতগুলো লেয়ার আছে সবগুলো লেয়ার আলাদা করা আছে, কোনো লেয়ারের সাথে কোনোটাই মিল নেই, অ্যাডজাস্ট নেই। প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করা আছে, আপনারা চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। তো আমি সর্বপ্রথম ছবি চেঞ্জ করব। ছবি চেঞ্জ করার জন্য এখানে প্লাস আইকনে চলে যাব। প্লাস আইকনে যাওয়ার পর ফরম গ্যালারি, ফরম গ্যালারির থেকে এখান থেকে আমি সরাসরি চলে যাব ব্রাউজারে।
ব্রাউজারে যাওয়ার পর এখান থেকে আমি সিলেক্ট করব ইমেজ। ইমেজে যাওয়ার পর আমাদের যে ফাইলে পিএনজি আছে সেই ফাইলটা সিলেক্ট করে নেব। নেওয়ার পর এখান থেকে যে ফাইলে পিএনজি আছে ওই পিএনজিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর কর্নারে ধরে একটু ছোট করে নিব। নেওয়ার পর এটাকে আমি একটু হালকা একটু বড় করে নিলাম। নেওয়ার পর ডিজাইন সেম এখানে ধরে এটাকে এই অপশন থেকে আমি এই যে front back, back to back এটা লেখা আছে, টু ফ্রন্ট এবং টু ব্যাক, আমি এই টু ব্যাকে ক্লিক করলাম। করার পর আবার লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর নিচে যে আমার ছবিটা আছে এই ছবিটাকে এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে কি এটা এখানে চলে এসেছে। তো এর জন্য এরপর নাম চেঞ্জ করার জন্য আমি আবারও লেয়ারে চলে যাব। যার পরে যে আমার এখানে নাম লেখা আছে এই নামের উপরে ক্লিক করব এবং সাইডে যে পেন্সিল আছে এই পেন্সিলে ক্লিক করে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখান থেকে আপনারা নাম লিখে নিতে পারেন। আপনারা আপনাদের মতো নাম লিখে নিতে পারেন। লেখার পর নাম হয়ে গেছে। এবার কি আপনারা যদি পদবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এখানে পদবি জায়গায় ক্লিক করবেন এবং কি এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা পদবি চেঞ্জ করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি ডিজাইনটি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আর এবং কি 100 টাকার বিনিময়ে আপনারা যে কোনো ধরনের ডিজাইন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারেন। তো ডিজাইনটি সেভ করার জন্য সেভ অপশনে, এরপর সেভ টু ইমেজ এবং এখান থেকে কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করলে সেভ হয়ে যাবে। আর যারা পিএলপি ফাইল সেভ করে না, সেভ করতে পারবে না কাস্টমাইজ করার পর, তাদের জন্য এই আবারও সেভ অপশন এবং এই যে সেভ টু প্রজেক্ট এখানে ক্লিক করলে এখানে যে কোনো একটা কান্ট্রির নাম দিয়ে ওকেতে ক্লিক করলে ডিজাইনটি সেভ হয়ে যাবে।